আসসালামু আলাইকুম everyone, welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে এই ব্লগটাতে ভয়েস দিচ্ছি আর এত বেশি খারাপ লাগতেছিল, মানে কি বলবো, খুবই খারাপ লাগতেছিল, আমার একদম চোখে পানি চলে আসছে। যাই হোক, আপন মানুষদের আসলে দূরে রেখে অন্য একটা জায়গায় শিফট হয়ে যাওয়াটা অনেক কষ্টের, তারপরে কিছু করার নেই, মানে এরকমভাবেই চলতে হবে। একটু ভালো থাকার জন্য, আমাদের ফিউচারটা একটু ভালো করার জন্য, আমাদের যে ভবিষ্যৎ ছেলে মেয়ে আছে ওদের জন্য হলেও আমাদের কষ্ট করতে হয়। এভাবে জীবন চলে আসছে আর এভাবেই চলতেছে সবার ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে না। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায়, এক অন্য জায়গা থেকে আবার অন্য জায়গায়। তো আসলে এটা বলতে বলতে আমার একটা মানে গানের কথা মনে, লিরিক্স মনে পড়ে গেছে। আসিফ আকবরের একটা গান ছিল, জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তো আসলেই থেমে থাকে না। এ কালকে কোথায় ছিলাম আর আজকে কোথায়, আর আল্লাহ পাক আমাদের জন্য কি লিখে রেখেছেন সেটা শুধু আল্লাহ পাকই জানেন। আল্লাহ পাক সর্বোত্তম পরিকল্পনাকারী। কারণ আমরা কখন কোথায় যাব, আমার কাছে তো মনে হয় যে আমি আল্লাহ পাকের হুকুম ছাড়া মনে হয় আমার একটা পাও নড়ে না। এক যেখানে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, সেখানে আমরা তো মানুষ। যাই হোক, আল্লাহ পাক আমাদের চাওয়া অনুযায়ী আমাদের স্বপ্ন পূরণে সবসময় সহায়তা করে। আর আমাদের ভালো কিছুর জন্যই আল্লাহ পাক যেটা করে না সেটা ভালোর জন্য করে না, আর যেটা করে সেটা ভালোর জন্যই করে। এটা তো একদমই মানে এটা আমার ক্ষেত্রে আমি অনেক প্রমাণ পেয়েছি। আসলে এই পর্যন্ত আমার সাথে যা যা ঘটেছে সব কিছু আমার আমি দেখলাম যে হিতে বিপরীত আর হয় না, ভালোই হয়। কিছু সময়ের জন্য আমার কাছে যদিও মনে হয়, কখনো কখনো মনে হয়ে থাকে যে না এটা আমার জন্য ঠিক হয়নি, বাট আমি পরবর্তীতে দিয়ে এটা উপলব্ধি করতে পারি যে না এটা আসলে আমার জন্য ঠিক ছিল। তো যাই হোক, এটা শ্বশুরবাড়ির লাস্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেছেন যে কি কি করতেছিলাম ওইখানে। আমার শাশুড়ি আমাদেরকে দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য তাল নিচ্ছিল। এখানে নারিকেল কোরানো হয়েছে তালের জন্য দেওয়ার, তালের দেওয়ার জন্য। তো এখানে গ্রামীণ একটা খাবার আমরা সবাই খাই, ভোলার দেশের মানুষেরা, চাল দিয়ে নারিকেল, চাল ভাজা দিয়ে নারিকেল দিয়ে, তালের সাথে নারিকেল, মুড়ির সাথে নারিকেল গুড় দিয়ে মাখিয়ে খাওয়াটা। তো এখানে আমি আর মাহিরা একটু ট্রাই করলাম। তো আর এইটা হচ্ছে একটা রাজহাঁস। এটা আসলে পরের দিন আমাদের বাসায় গেস্ট আসার কথা ছিল, আমি চলে আসবো বাসা থেকে, এই জন্য ভাগ্নি জামাইকে, আমার ননসের যে ফ্যামিলি ছিল ওনাদের সবাইকে ইনভাইট করা হয়েছে। তো আমার শ্বশুর বলে দিয়েছিল স্পেশাল কি খাওয়ানো যায়, তখন আমরা দুই যা মিলে প্ল্যান করে বলেছিলাম যে একটা রাজহাঁস আমরা রান্না করব, কারণ এখনকার সিজনে রাজহাঁস খেতে খুব মজা হয়, এই জন্য আর কি। তো এই রাজহাঁসটা নিয়ে আসছিল আমার শ্বশুর। আর রাজহাঁসটা এত বড় ছিল, মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আর একটু বয়সও ছিল, খেতে স্বাদ মানে হাঁসের টেস্টটা অনেক ভালো ছিল খেতে। তো এখানে উনি এনে এটার পাটা খুলে দিচ্ছিল, আর এটাকে এই ঝুড়িতে আজকের মতো রাখা হবে।
তো যাই হোক, ওইখানে আমার খুব ভালো ভালো স্মৃতি ছিল। অবশ্যই একটা ফ্যামিলিতে একটা জায়গাতে আপনি যখন সবার সাথে থাকবেন, একটু ভালো দিন যাবে, কখনো খারাপ দিন যাবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। তো আমারও সেরকমই কেটেছে, বাট আমি বলবো যে আমার খারাপ দিক থেকে ভালো সময়টাই বেশি কেটেছে, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই খুবই ফ্রেন্ডলি, এমনকি আমার শাশুড়িও। আমরা আমাদের শাশুড়ির সাথেও খুব দুষ্টামি করি, শ্বশুরের সাথেও, ওনারাও আমাদের দুই বউকে নিজেদের মেয়ের মতো ভালো জানে। তো আমার ননসও আমাদের বড় বোনের মতোই, একটা ভালো মন্দ ডাক দেওয়া বা একটা মানে পরামর্শ করে যে হ্যাঁ এটা না এটা করো, খুব মানে অনেক ভালো জানে। ওনাদের ফ্যামিলিটা আসলেই অনেক ভালো। আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি, এমনকি আমাদের আশেপাশে যে পাড়া প্রতিবেশী আছে ওনারাও মানে আমাকে এতটা বেশি ভালোবাসা দিয়েছে, সবার জন্য খুব খারাপ লাগতেছে আসলে। হ্যাঁ মানে বলতে বলতে আমার খুবই খারাপ লাগতেছে ওনাদের সবার জন্য। আর চাচি শাশুড়িরা সব সময় অনেক হাসি ঠাট্টা করে, অনেক ভালো জানে।